দর্শক, আমরা যেটা বলছিলাম যে সিরাজগঞ্জ শহরে আছি, আমরা সিরাজগঞ্জ শহরে বড় পুল দেখবো, যে ইলিয়ট ব্রিজ। এটা বলছিলাম ব্রিটিশ শাসক লর্ড ইলিয়টের নাম অনুসারে এর নাম করা হয়েছে ইলিয়ট ব্রিজ। ইলিয়ট ব্রিজটা আমরা আজকে দেখব। সে দর্শক, আমরা যেটা বলছিলাম ব্রিটিশ শাসক লর্ড ইলিয়টের নাম অনুসারে ব্রিজটির নাম করা হয়েছে ইলিয়ট ব্রিজ। সিরাজগঞ্জ যেটা বড় পুল নামে পরিচিত, সিরাজগঞ্জ শহরের মধ্যখানে অবস্থিত ব্রিজটি। সিরাজগঞ্জ শহরের মধ্যবর্তী যে খাল আছে সেই খালের উপর ব্রিজটি নির্মাণ করা হয়েছে। ইলিয়ট ব্রিজের পূর্ব উত্তর প্রান্ত। আমরা ইলিয়ট ব্রিজের উপরে উঠছি। শহরের মধ্যে এ ধরনের ব্রিজ খুব কম দেখা যায়, সম্পূর্ণ লোহার নির্মিত ব্রিজটি। ইলিয়ট ব্রিজের পাশেই এখানে শহীদ মিনার, জেলা প্রশাসকের সিরাজগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। ইলিয়ট ব্রিজের পাশে এখানে ফুলের বাগান, এসব গাছ। আমরা বলছিলাম যেটা লোহার সেতু, সম্পূর্ণ সেতুটি লোহা নির্মিত ব্রিটিশ আমলে এটি নির্মাণ করা হয়। সিরাজগঞ্জে শহরের মধ্যে প্রবাহিত যে খাল বা এটা এক সময় এখান দিয়ে বলছিলাম বিভিন্ন নৌকা জাহাজ চলাচল করতো। এখন পানির প্রবাহ নেই, তো ব্রিজটি আছে এবং খাল আছে। খালটি এক সময় পরিত্যক্ত হয়ে যাচ্ছিল, এখন সেটাকে সংস্কার করা হচ্ছে আর কি। আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের বড় পুল। আপনারা দেখতে পাচ্ছেন বড় পুল, তার অংশ খালের উপরে। বড় পুলের উপরে আমরা উঠছি। বড় পুলের পুরো প্রান্ত, এদিক দিয়ে নিচে নামার সিঁড়ি, এদিক দিয়ে একটা সিঁড়ি আছে যেটা নিচে নামা হয়।
বড় পুলের উপরে আমরা উঠছি, পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত লম্বা সেতুটি। খাল, সিরাজগঞ্জ শহরের মধ্যে দিয়ে প্রবাহিত খাল। খালটি এখন সংস্কার করা হচ্ছে। খালের পাশ দিয়ে মানুষের চলাচলের জন্য রাস্তা নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওই পাশে আরো সেতু নতুন নির্মাণ করা হয়েছে। সিরাজগঞ্জ কলেজের সংলগ্ন দুটি ব্রিজ। বড় পুলের উপর থেকে দুপাশে সৌন্দর্য উপভোগ করা যায়। যখন সিরাজগঞ্জ শহরের মানুষ বিকালবেলা এখানে ব্রিজের উপর বিভিন্ন সারাদিন রাত এখানে ব্রিজের উপর সময় কাটায়। আমি যখন সিরাজগঞ্জ শহরে একসময় ছিলাম উনিশশো উননব্বই সাল থেকে অষ্টাশি সালের শেষ দিকে আমি সিরাজগঞ্জ শহরে আসি। তারপরে উনিশশো নব্বই সালে সিরাজগঞ্জ বিএল স্কুল থেকে এসএসসি পাশ করার পরে আবার একানব্বই সালে সিরাজগঞ্জ সরকারি কলেজে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে সিরাজগঞ্জ কলেজে লেখাপড়ি কয়েক বছর সিরাজগঞ্জ শহরে অবস্থান করি। এই বড় পুলের সঙ্গে অনেক স্মৃতি বিজড়িত। সারাকাল বিকাল বিভিন্ন সময় ব্রিজের উপরে আসতাম। ব্রিজের উপর থেকে শহর সৌন্দর্য উপভোগ করা যেত। খালের উপরে এখন আগে শুধু বড় পুল ছিল, এটা আরও ছোটখাটো দু একটা পুল ছিল। এখন অনেকগুলো নতুন পুল নির্মাণ করা হয়েছে। ওদিকে দেখা যাচ্ছে আরেকটা সড়ক, আরেকটা পুল নির্মাণ করা হয়েছে। আমরা ব্রিজের এখন পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তের দিকে হেঁটে যাব।
সে দর্শক দেখলেন আপনারা সিরাজগঞ্জ শহরের ঐতিহ্যবাহী ব্রিজ বা সেতু, যেটা ইলিয়ট ব্রিজ এবং যেটাকে বড় পুল নামে পরিচিত। সিরাজগঞ্জ শহরে এটা বড় পুল নামে সমাধিক পরিচিত খ্যাতি রয়েছে। ব্রিজটি একটা ঐতিহ্যবাহী ব্রিজ। ব্রিজে যানবাহন চলাচল করা হয় না, এখানে পোস্ট করা হয়েছে, ভারী যানবাহন চলাচল নিষেধ। যানবাহনে শুধু সাইকেল, মোটরসাইকেল আর মানুষ পারাপার হতে পারে, ভারী যানবাহন চলাচল নিষেধ। ডান পাশে ফায়ার সার্ভিস, এটা একটা চৌরাস্তা, একটা সড়ক, রেল স্টেশন, বাজারের দিকে গেছে, বাজার স্টেশন বা বাজার। এদিকে এসএস রোড, এদিকে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স। সিরাজগঞ্জের বড় পুল, সে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ বড় পুল। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনেই Sirajganj fire service civil defence, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ সোহরাওয়ার্দীর নাম ফলক এবং একটি মুরাল। ডান পাশের রোডটি সোহরাওয়ার্দী সড়ক নামে পরিচিত। এটা সেই সিরাজগঞ্জের বড় পুল, বড় পুলের পশ্চিম প্রান্ত এটা।